আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা সকলে ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমরা বলো তো আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার বলো তো আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কয়বার হজ করেছেন? আমি অপশন দিচ্ছি, অপশনগুলো থেকে যাচাই করে বলবা। একবার, চারবার, পাঁচবার না ছয়বার? জাফির বলো।
পাঁচবার।
জাফির উত্তর পাঁচবার। মুনতাসির?
চারবার।
চারবার। শিফাত?
ছয়বার।
ছয়বার। মুহতাসিম বিল্লাহ?
একবার।
একবার। তাহলে আমাদের উত্তরটা হবে একবার। কয়বার?
একবার।
তাহলে মুহতাসিম বিল্লাহর উত্তরটি সঠিক হয়েছে, বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে হজ করেছেন কয়বার?
একবার।
একবার। তার জীবনে বড় হজ একবার করেছেন, উমরা চারবার করেছেন। তাহলে উত্তরটি তোমরা যাই না খুশি হয়েছো না? বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।